হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনা বিষয় fourth semester D S C education, fourth semester D S C education. প্রশ্নটি হলো, সনদ আইনের ত্রুটিগুলি কি কি? সনদ আইনের ত্রুটিগুলি লিখো। এই প্রশ্নটি তোমাদের তিন নাম্বার অথবা ছয় নাম্বারে কিন্তু আসে। উত্তরে কি বলছে, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সনদ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সনদ ভারতের শিক্ষার ইতিহাসে একটি নতুন যুগের সূচনা করেছিল। সনদ আইন প্রবর্তিত হওয়ার ফলে ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায় সংযোজিত হয়। ভারতের শিক্ষা ব্যবস্থার একটি সুনির্দিষ্ট রূপ দেখতে শুরু করে। ভারতের শিক্ষা ব্যবস্থার একটি সুনির্দিষ্ট দিক দেখতে শুরু করে। ভারতীয় শিক্ষার ইতিহাসে গুরুত্ব থাকলেও এটির অসংখ্য ত্রুটি ছিল। পরবর্তীকালে শিক্ষাধারায় ব্যাখ্যা নিয়ে বিতর্কিত সৃষ্টি হয়। এই ত্রুটিগুলি কি কি? এক নম্বরে ছিল সনদ আইনে সনদ আইনে সাহিত্যের পুনরুজ্জীবন উন্নীত বলে প্রাচ্যত্য অথবা ভারতীয় কোনো সাহিত্যকে বোঝানো বা সুস্পষ্ট নয়। কি বলছে? সাহিত্যের পুনরুজ্জীবন উন্নত বলতে প্রাচ্যত্য অথবা ভারতীয় কোনো সাহিত্যকে বোঝানো সুস্পষ্ট নয়। দ্বিতীয়ত কি ছিল? দ্বিতীয়ত ছিল সনদ আইনের বিজ্ঞান শিক্ষার প্রবর্তন উন্নয়ন করার কথা বলা হয়েছে, কিন্তু বিজ্ঞান বলতে প্রাচ্যত্য বিজ্ঞান অথবা প্রাচ্যত্য বিজ্ঞান কোনোটি সেই সম্পর্কে সুস্পষ্ট কিছু বলা হয়নি। সনদে কোন বিজ্ঞান, প্রাচ্যত্য বিজ্ঞানের কোনো সুস্পষ্ট সম্পর্ক কিন্তু তখন বলা হয়নি। তারপর তৃতীয় নম্বরে বলছে ভারতীয় শিক্ষার মাধ্যমে ইংরাজি না দেশীয় কোন ভাষায় হবে, ভারতীয় শিক্ষা ব্যবস্থাটা কোন ভাষায় করানো হবে সেই সম্পর্কেও কিন্তু কোনো সুস্পষ্ট ইঙ্গিত দেওয়া হয়নি। এই সমস্ত ত্রুটিগুলো কিন্তু সনদের আইনে ছিল। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।